হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে মাম্পির রন্ধনশালায় pujo স্পেশাল রেসিপি দিয়ে পঞ্চম দিনে তোমাদের জন্য নিয়ে এসেছি চিলি পনির। বাড়িতে হঠাৎ গেস্ট আসলে সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিংবা ডিনারে রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, নান কিংবা ফ্রাইড রাইসের সাথে সবেতেই কিন্তু জমে যাবে এই চিলি পনির। একেবারে রেস্টুরেন্টের সাথে এই চিলি পনির আমি কি করে করছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি এই চটপাটা চিলি পনির কি করে তৈরি করছি সেটাই তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি।
আজকে চিলি পনির বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি পনির নিয়ে নিয়েছি, এখানে দুশো গ্রাম পনির আছে, এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে আছে পেঁয়াজ। এখানে একটা বড় পেঁয়াজকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে সাইজগুলোকে ছাড়িয়ে রেখেছি। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে ক্যাপসিকাম কাটা, এখানে আছে ভিনিগার, এদিকে আছে নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সস, সয়া সস, এক চামচের মতো আদা রসুন বাটা, এখানে আছে রসুন কুচি, আদা কুচি। আর আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্নাটা শুরু করার আগে প্রথমে পনিরটাকে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে একটু কেটে নেব। আমি এখানে দুশো গ্রাম পনির দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী পনিরের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। প্রথমে পনিরটাকে আমি এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিলাম। তারপর আমি এক একটা পনিরের পিস থেকে এরকম চার টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পনিরটাকে ছোট বা বড় করতে পারো, তবে আমি এইরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত পনিরগুলো কাটা হয়ে গেলে এবার একটা মিক্সিং বোলের মধ্যে সমস্ত পনিরগুলোকে নিয়ে নেব। এবারে পনিরগুলোকে ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এখানে বেশ কিছু উপকরণ দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ভিনিগার। তোমরা চাইলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণগুলো পনিরের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার খুব হালকা হাতে পনিরগুলোকে সমস্ত কিছুর সাথে একটু মাখিয়ে নিতে হবে। পনিরগুলো যেহেতু নরম তাই জন্য কিন্তু একটু হালকা হাতেই মাখাতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। তোমাদের যদি বেশি ড্রাই বলে মনে হয় তাহলে কিন্তু অল্প অল্প করে জলের ছিটা দিতে পারো। পনিরগুলো খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ এই রান্নায় প্রয়োজনীয় কিছু মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা ছোট বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো টমেটো সস। চিলি পনিরের টমেটো সসটা একটু বেশি করে দিলে তবেই খেতে ভালো লাগে, তাই এখানে আমি দু চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এক চামচের মতো ডার্ক সোয়া সস। তারপর এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে সসের একটা মিশ্রণ তৈরি করে নেব।
সসের মিশ্রণটা তৈরি হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে আর একটা ছোটো বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারে যেন কোনো রকম দলা না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে যদি রান্নার শুরুতে সমস্ত কিছু হাতের কাছে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার সুবিধা হয় আর খুব তাড়াতাড়িও সেটা তৈরি হয়ে যায়। অন্যদিকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি পনিরগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তাহলে চলো এবার রান্নাটা আমরা শুরু করে ফেলি। ওভেনের মধ্যে এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তা তেলটাও খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্যানের চারপাশে একটু স্প্রেড করে নিয়ে এবার এখানে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পনিরগুলো। একটা একটা করে সমস্ত পনির আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে এবার একটু ভালো করে একটু এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। ওভেনের ফ্লেমটাকে হাই রেখে পনিরগুলোকে কড়কড়ে করে ভেজে নিতে হবে। এবার পনিরগুলো যেহেতু অনেকটাই নরম, তাই প্রথমে তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু নাড়ানাড়ি করা চলবে না, তা না হলে কিন্তু পনিরের গা থেকে কোটিংটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছুক্ষণ পর একটা সাইড ভাজা হয়ে গেলে খুব আলতো হাতে অপর পিঠটাকে উল্টে দিয়েও দু পিঠই লাল লাল করে ভেজে নিতে হবে। আমি সমস্ত পনিরগুলোকে একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি একদম লাল লাল করে কড়কড়ে করে পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার সমস্ত পনিরগুলোকে আমি তেল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। সমস্ত পনিরগুলো তোলা হয়ে গেলে এবার ওই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো রসুন কুচি আর এক চামচের মতো আদা কুচি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই রসুন আর আদা কুচিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। চিলি পনিরে রসুনের এই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা যদি রসুনের ফ্লেভারটা আরও বেশি করে পেতে চাও তাহলে কিন্তু রসুন কুচির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। এইদিকে দেখো রসুন আর আদা কুচিগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের টুকরোগুলো। এখানে একটা বড় পেঁয়াজকে আমি বড় বড় করে কেটে স্লাইসগুলোকে ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরো। এখানে একটা বড় ক্যাপসিকামের হাফটা আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম। তবে তোমরা কিন্তু তোমাদের ঝালের পরিমাণটা বুঝে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে এবার খুব হালকা করে আমি ভেজে নেব। তবে এখানে মনে রাখতে হবে সবজিগুলোর মধ্যে কিন্তু এখন কোনো রকম নুন দেবে না। নুন দিলে কিন্তু সবজিগুলো থেকে জল বেরোতে শুরু করবে আর এগুলো নরম হয়ে যাবে। সবজিগুলোর মধ্যে ক্রাঞ্চি ভাবটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, যেটা কিন্তু চিলি পনিরে খেতে একদমই ভালো লাগবে না। তাই নুন ছাড়াই সমস্ত সবজিগুলোকে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। দু তিন মিনিট সময় নিয়ে সবজিগুলোকে আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছো সবজিগুলোর গায়ে কিন্তু কোনো রকম লালচে রং ধরেনি। এরকমভাবে সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা সসের মিশ্রণটা। সমস্ত সসের মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আর সেই বাটিটার মধ্যে এক কাপের মতো জল দিয়ে ভালো করে বাটিটাকে ধুয়ে সেই জলটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিশিয়ে নেব।
এবার এখানে দিয়ে দেবো নুন, তবে নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, যেহেতু টমেটো সস আর সোয়া সস দুটোর মধ্যে কিন্তু নুন থাকে, তাই নুনটা প্রথমে কিন্তু একটু অল্প করেই দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। নুন চিনি দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে দেড় থেকে দু মিনিট একটু ভালো করে রান্না করে নেব। দেড় দু মিনিট একটু ভালো করে হাই ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। আর দেখো জলটা বেশ অনেকটাই কমে গেছে। এবার রান্না শুরু করার আগে অ্যারারুটটা যে জলের মধ্যে গুলে রেখেছিলাম সেই অ্যারারুটের মিশ্রণটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এতে গ্রেভিটা একটু ঘন হবে। আর সেই বাটিটার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, এবার বলে রাখি, যেহেতু এটা আমি ড্রাই চিলি পনির বানাচ্ছি তাই এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম জল ব্যবহার করব না। তবে তোমরা যদি একটু গ্রেভি রাখতে চাও তাহলে কিন্তু জলটা আর একটু বাড়িয়ে দিতে পারো। গোলমরিচের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। সমস্ত পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে খুব হালকা হাতে এবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো এক চামচের মতো ভিনিগার। তোমরা চাইলে পাতিলেবুর রসও কিন্তু দিতে পারো। ভিনিগারটা দিয়ে আবারও খুব হালকা হাতে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। এই সময় কিন্তু তোমরা অবশ্যই নুন মিষ্টিটা একটু চেক করে নেবে, যার যার স্বাদ অনুযায়ী নুন মিষ্টি কম লাগলে এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আমাদের আজকের চিলি পনির কিন্তু প্রায় শেষের পথে তৈরি হয়ে গেছে বললেই চলে। তোমরা কিন্তু অবশ্যই এরকম বাড়িতে চিলি পনির বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু সত্যি ভালো লাগে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, নান যে কোনো কিছুর সাথে কিন্তু এই চিলি পনির একদম জমে যাবে। এইদিকে কথা বলতে বলতে আমি গ্রেভিটাকে এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আমাদের আজকের রেসিপি চিলি পনির কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তাহলে চলো এটাকে আমি গরম গরম নামিয়ে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি চটপাটা চিলি paneer রেসিপি। দেখে বুঝতেই পারছো এটা কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই এই রকমভাবে চিলি পনির বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই ভিডিও চিলি পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এই রকমই আরও ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।